নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। প্রার্থী ঘোষণার পর মুর্শিদাবাদের জলঙ্গিতে এই প্রথম নির্বাচনী প্রচারে মহঃ সেলিম। রবিবার মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রের কমরেড নিয়ে রাস্তায় সিপিআইএমের রাজ্য সম্পাদক প্রার্থী মহঃ সেলিম। গতকাল প্রার্থী ঘোষণার পর মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। রাতেই পৌঁছায় মুর্শিদাবাদে। পৌঁছানোর পরে বাম ও কংগ্রেসের নেতৃত্বদের সাথে কথা বলে আজ নির্বাচনী কর্মী সভা শেষ করলে ভোটের প্রচার শুরু করলেন তিনি।
জলঙ্গি থেকে ডোমকল থেকে জলঙ্গি হয়ে পুর হয়ে যে মেন লাইন আছে তার সঙ্গে যুক্ত হওয়া ছিল। বামফ্রন্টের যখন তিনি চিঠি লিখেছেন, আমরা যখন ছিলাম, আমি যখন ডিএফআই ছিলাম থেকে লড়ছি। পাঁচ বছর ধরে বিজেপির সরকার হলো, মুর্শিদাবাদকে বাদ দিয়ে ওদের যে পরিকল্পনা, আর তৃণমূলের সাংসদের কথা শুনে মহুয়া মিত্রের পুর থেকে বলছে, তাহলে মুর্শিদাবাদটা গেল কোথায়? এখন আর মনে পড়লো, উনি তো এমএলএ আগেই ছিলেন। কোনদিন বলেছেন অ্যাসেম্বলিতে, বলেছেন কোনোদিন? রেল নিয়ে গোটা রাজ্যের যোগাযোগের ব্যাপারে যখন থেকে আমরা যুব ফেডারেশন করি তখন থেকে দিল্লি পর্যন্ত প্ল্যানিং কমিশন আমরাই বলেছি, আমাদের পরিকল্পনা শুধু রেল নয়, জলপথে পরিবহনের কথা বাড়াতে বলেছি, বাংলাদেশের সঙ্গে যোগাযোগ বাড়াতে বলেছি এবং বাড়াবই।
এই নির্বাচনী নির্বাচনী সভায় আপনার দলের লোক বললেন যে তৃণমূল বিজেপিকে ডেকে এনেছে, কিন্তু জেলা সভাপতি, তৃণমূলের জেলা সভাপতি বলছে প্রথম ডেকে এনেছে সিপিএম। এ নিয়ে কি বলবেন?
ওসব কথা বলো না, তৃণমূলের কথা আর কেউ বলছে না, লুকিয়ে আছে তৃণমূল এখন ভয়ে।
একসঙ্গে আপনাকে পরিযায়ী প্রার্থী হিসাবে কটাক্ষ করছে, কি বলবেন?
পরিযায়ী শ্রমিকদের স্বার্থের জন্য আমি এসেছি, এই কথাই তো আর এস এস সব জায়গায় বলছে, যেখানে বাংলাভাষী মানুষ মহারাষ্ট্রে, হরিয়ানায় বা যেখানে গুরগাঁওতে কাজ করছে সেখানে ওদেরকে পরিযায়ী বলে বলে বাংলাদেশি। এটা তৃণমূল আর বিজেপি একই কথা বলে।
জয় নিয়ে আপনি কতটা নিশ্চিত?
মানুষ বলবেন, আমাকে আমাকে জিজ্ঞেস করো না। এই মিছিল, এই উৎসাহ দেখো, মিছিল দেখাও।
তৃণমূল প্রার্থী মুর্শিদাবাদ মুর্শিদাবাদের তৃণমূল প্রার্থী বলছেন যে আপনারা বিগত দিনে যিনি এমপি ছিলেন বদরুদ্দোজা খান, তিনি নাকি সাড়ে বারো কোটি টাকা আনতে পারেননি, উনি এনে কাজ করছেন। বিষয়টাকে কোন চোখে দেখবেন?
বদরুদ্দোজা খান যথেষ্ট সবল, সক্রিয়, এখনও সতেজ এবং রাজনৈতিক কর্মী এবং নেতা, আমার পার্টির রাজ্য কমিটির সদস্য, এমপি হিসেবে কী করেছে এখানকার মানুষ জানেন। আর নাহলে তোমাকে বলবো একটা স্পেশাল ইন্টারভিউ করো, বদরুদ্দোজা খান সব খুলে বলে দেবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.